আমাদের পিঠ দেখানোর সময় শেষ, আমরা এখন আর পিঠ দেখাবো না, তোমাদেরকে এখন আমাদের সাথে আমাদের সাথে ফেস টু ফেস আসতে হবে। সমস্যা আমার, কিন্তু প্রসব বেদনা ভারতের। আমি এটার কোনো আমি এটার কোনো যুক্তিকতা খুঁজে পাচ্ছি না। রাদার রাদার আমি মনে করি ভারতকে তাদের সেভেন সিস্টার নিয়ে চিন্তা করার সময় এসছে। আপনি আপনার দেশের অস্তিত্বকে রক্ষা করুন, আপনার দেশের একটা বৃহৎ একটা অংশ কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। প্রথমে আমি একটা জিনিস দিয়ে শুরু করি। আমরা সবসময় একটা কথা বলি যে যা ঘটে তা ভালোর জন্যই ঘটে, সবকিছুর মধ্যে কিন্তু একটা ভালো নিহিত আছে। ভারতের সাম্প্রতিক সময়ের যে উলঙ্গপনা, তারা যে উলঙ্গভাবে বাংলাদেশের সাথে যে আচরণ গত বিগত বঙ্গভঙ্গ পর থেকে তাদের যে সুপ্ত বাসনা ছিল বাংলাদেশকে ক্যাপচার করার বা বাংলাদেশের অংশটাকে নিজের একটা অঙ্গরাজ্যের মতো করে ব্যবহার করার মতো তাদের যে প্ল্যান ছিল, সেই সুদীর্ঘ প্ল্যান, ষাট সত্তর বছরের যেটা পরিকল্পনা, সেই পরিকল্পনাটা যে আজকে যে উন্মুক্ত হয়ে গেছে, হয়তো এই ঘটনাটা না হলে বা তাদের এই আচরণগত না হলে আমরা আমাদের বর্তমান প্রজন্ম থেকে শুরু করে বাংলাদেশের আপামর জনসাধারণ, যাদের অথবা খুব একটা ধারণা ছিল না, আমার মনে হয় এই ঘটনাগুলোর মাধ্যমে আমাদের দেশের জনগণগুলো ভারতের এই আধিপত্য বিস্তারের যেই যেই মানে মাস্টার প্ল্যান বা পরিকল্পনা ছিল, এটা এখন আমাদের অনেকের কাছে খুব বেশি পরিষ্কার। তো এটা আমি আমি মনে করি যে একটা ভালো দিক। আমাদের জনগণ এখন অনেক বেশি আরো ভালোভাবে বুঝতে শিখেছে অনেক কিছু। আমরা আজকে গত ষোলো বছর ধরে যেটা আমাদের জনগণ প্রকাশ করতে পারেনি, আমাদের মিডিয়াগুলো প্রকাশ করতে পারেনি, সংবাদ মাধ্যম প্রকাশ করতে পারেনি, যারা কথা বলতে চেয়েছিলেন তাদেরকে কণ্ঠরোধ করা হয়েছিল, তারা বলতে পারেননি। সো পুরো জিনিসটা আমাদের জাতির কাছে, আমাদের বিভিন্ন জেনারেশনের কাছে পৌঁছানো সম্ভব হয়নি, বাট এখন আমরা পারছি। এটা আমি অন্তত একটা ভালো দিক দেখি। যাই হোক, আমি এখন আমার মূল আলোচনায় আসি। সেটা হচ্ছে ভারতকে এখন স্পষ্ট করে বুঝতে হবে যে তাদের তাবেদারি সরকার বা তাদের যে পালিত ভৃত্য বা যেটা ছিল তাদের হাতে গড়া বা পুতুল যে সরকার ছিল, সেই সরকারটা এখন নাই। এখন যে সরকারটা আছে এটা এদেশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এবং এটা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলেই এই এই সরকার গঠিত হয়েছে। এই সরকার কোনোভাবেই কিন্তু তাদের আহ ভারতের নতজানু স্বীকার করা কিংবা তাদের তাবেদারি করা সরকার না। এটা স্পষ্ট প্রমাণ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ওনার সাম্প্রতিক কিছু স্টেটমেন্ট, যিনি আমাদের সাবেক স্বৈরশাসক, দেশ থেকে যিনি পালিয়েছেন প্রধানমন্ত্রী সাবেক, ওনাকে ভারতে যতদিন উনি অবস্থান করবেন, যতদিন আমরা প্রত্যর্পণ চুক্তির আওতায় ওনাকে ফেরত না আনতে পারবো ততদিন ওনাকে চুপ থাকতে বলেছেন। এবং ভারতকে বলেছেন যে আমাদের যেই বিভিন্ন ধরনের পানি চুক্তি সহ বিভিন্ন ধরনের যে সমস্ত ভারতের সাথে আমাদের আন্তঃচুক্তিগুলো আছে সেগুলোর ন্যায্য হিস্সা আমরা যদি না পাই তাহলে ভবিষ্যতে চুক্তিগুলোকে পুনর্বিবেচনা করা হবে। এবং ভবিষ্যতে যে তিস্তা চুক্তির ব্যাপারে উনি স্পষ্টত বলেছেন যে উনি সম্পূর্ণরূপে ন্যায্য হিস্সা আদায় না হলে উনি কিন্তু তিস্তা চুক্তি এ ব্যাপারে কিন্তু সামনে অগ্রসর হবেন না। আমার মনে হয় এটা এই ধরনের স্টেটমেন্টগুলো আমাদের জন্য খুব স্পষ্ট একটা বার্তা ভারতের জন্য।
বললাম যে দ্বিপাক্ষিক যে অসম চুক্তিগুলি ছিল এবং বিগত সরকার যেসব চুক্তিগুলি করেছে এগুলির ভবিষ্যৎ কিভাবে বলে মনে করেন, এবং সামনে কোনো অসম চুক্তি হবে না এই একটা ইঙ্গিত বর্তমান সরকার প্রধান দিয়েছে এবং সেটা শক্তভাবেই মেনটেন করবে বলে আপনি মনে করেন?
দেখেন, যে কোনো যে কোনো চুক্তি কিন্তু এটা কিন্তু এটা কোনো এমন কোনো দালিল দলিল না যেটাকে কিন্তু যে কোনো সময় কিন্তু কন্ডেম করা যাবে না, কিন্তু বা এটাকে সংশোধন, পরিবর্তন বা পরিমার্জন করা যাবে না কিংবা সংশোধন আনা যাবে না। অবশ্যই আমাদের যে চুক্তিগুলো আগের যে সরকারগুলো আমাদের দাসত্বকে মানে পুঁজি করে আমাদের দেশটাকে অলমোস্ট বলা যায় যে সমর্পণ করে দিয়ে যে যে চুক্তিগুলো করেছে সেই চুক্তিগুলোকে অবশ্যই আমাদের স্বার্থ সংরক্ষণ করে এটাকে সংশোধন করার মতো সুযোগ আছে এবং এ ব্যাপারে bangladesh যে স্ট্রং পজিশন নেবে এবং নিচ্ছে এটা আমরা আমরা অন্তত অন্তত বলতে পারি। যেমন আমি যদি ছোট্ট করে যদি বলি যে ফেলানি থেকে আজকে স্বর্ণা দাস পর্যন্ত বর্ডারে যে সমস্ত হত্যাকাণ্ডগুলো হয়েছে আমরা সিম্বলিক হিসেবে ধরছি ফেলানি এবং স্বর্ণা দাস, এছাড়াও কিন্তু শত শত লোককে তারা কিন্তু নিরীহভাবে কিন্তু নিরীহ জনগণ হত্যা করেছে। আমি নিজেও কিন্তু বিজিবিতে বিজিবিতে কিন্তু দীর্ঘ সময় ধরে আমি কিন্তু নিয়োজিত ছিলাম, আমি দেখেছি তারা কিভাবে নির্মমভাবে, কিন্তু কখনো আমাদের সরকারিভাবে কিংবা আমাদের সরকারের পক্ষ থেকে কিংবা আমাদের প্রশাসনের পক্ষ থেকে কিন্তু স্ট্রং ভাবে কিন্তু কখনোই কিন্তু এটা কিন্তু প্রতিবাদ করার মতো সাহস কখনো হয় নাই। বাট সাম্প্রতিক সময়ে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর স্যারের যেই বক্তব্য আমরা দেখেছি, উনি স্পষ্টত বলেছেন যে পিঠ দেখানো যাবে না। আমি একজন আমি একজন সেনা সদস্য, আমি জানি পিঠ দেখানো মানে কি, অর্থাৎ আমাকে আমাকে কিন্তু প্রতিরোধ করতে হবে, আমি ফেস টু ফেস।
এবং জাহাঙ্গীর আলমও কিন্তু জাহাঙ্গীর আলম কিন্তু আর্মি পার্সন, মানে সাবেক প্রাক্তন আর্মি পার্সন, সুতরাং উনি যেটা বুঝছেন বুঝছেন।
সেটাই বলছি, আমি বলছি কারেক্ট, উনি যেটা বলেছেন এটা কিন্তু এই এই এটার মর্মার্থ কিন্তু ভারতের কাছে স্পষ্ট একটা বার্তা যে উনি আমার আমার দেশের ফোর্সকে বলেছেন যে পিঠ দেখানো যাবে না, কিন্তু আসলে বার্তা কিন্তু ভারতের জন্য, কারণ আমরা তোমাদের সাথে ফেস টু ফেস ফাইট করব, তোমার আমাদের পিঠ দেখানোর সময় শেষ, আমরা এখন আর পিঠ দেখাবো না, তোমাদেরকে এখন আমাদের সাথে আমাদের সাথে ফেস টু ফেস আসতে হবে।
হ্যাঁ। হুম।
আমরা সাম্প্রতিক সময়ে কিন্তু আমি যতটুকু আমার চ্যানেলে আমি আলোচনা করেছি,
তো এই যে রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী যে কথাটি বললো bangladesh কে টেনে bangladesh এর প্রসঙ্গকে বা বা গাজা সাথে এবং ইউক্রেনের সাথে তুলনা করে যে মন্তব্যটি করেছে, এটি আসলে মানে কতটা আমাদেরকে আহ কি উদ্দেশ্যে বলেছে বলে মনে করেন? আমরা এটার জন্য কতটুকু মোকাবেলা করবার জন্য কতটুকু প্রস্তুত আছি আপনি, এবং আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীর দৃষ্টিভঙ্গিও কি এসব ব্যাপারে?
দেখেন দেখেন আমি ছোট করে বলি, আমি এটা এখানে একটা মজার ব্যাপার আছে যে বাংলাদেশে একটা একটা স্বৈরশাসকের উৎখাত হয়েছে গণ আন্দোলনের মুখে, প্রসব বেদনা শুরু হয়ে গেছে ভারতের।
হুম।
আমি ঠিক বুঝতে পারছি না যে ভারতের প্রসব বেদনা হওয়ার কারণটা কি। আমার দেশের সমস্যা, আমার দেশের স্বৈরশাসক উৎখাত হয়েছে, আমার দেশ পুনর্গঠিত হচ্ছে, আমার দেশে নতুন সরকার আসছে, নতুন সরকার আসবে, ভবিষ্যতে নির্বাচন হবে, কিন্তু প্রসব বেদনা শুরু হয়ে গেছে ভারতের। এর মাধ্যমে কিন্তু খুব স্পষ্ট ধারণা।
হুম।
আপনি যে প্রশ্ন প্রশ্নটা করেছেন যে আহ আমাদের সামরিক যে তাদের যে প্রস্তুতির জন্য তাদের যে সেনাবাহিনীকে উনি যে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে উনি যে তাদেরকে সতর্ক থাকার জন্য বলেছেন, আমি বলবো যে এটা নিতান্ত একটা ওনাদের একটা জাস্ট আমাদেরকে একটা ভয় ভীতি লাগানোর জন্য বা আমাদের আমাদেরকে ভীত সন্ত্রস্ত করার জন্য বা আমাদেরকে একটু আতঙ্কিত করার জন্য, আমাদের সরকারকে একটু বিপদে ফেলার জন্য, অর্থাৎ আমাদের জনগণ বা আমাদের সেনাবাহিনী কিংবা আমাদের সরকার যদি কোনো কারণে তাদের এই কথায় যদি আতঙ্কিত হয়ে যদি কোনো ধরনের ভুল করে, সেই ভুলের তারা ফায়দা লুটার জন্য বা ফায়দা নেয়ার জন্য আমি মনে করি এটা তাদের জাস্ট জাস্ট একটা কি বলবো, এটা একটা অপ্রয়োজনীয় বাড়াবাড়ি। এর কোনোভাবেই কিন্তু আপনি কিন্তু কোনোভাবে এটা ইউক্রেন, ফিলিস্তিন, ইসরায়েল এই ধরনের কোনো ওয়ার কোনো দেশের সাথে কিন্তু তুলনা করার কিন্তু কোনো কোনো মানে প্রসঙ্গে আসে না। আমি যে জিনিসটা বলেছি, সমস্যা আমার, কিন্তু প্রসব বেদনা ভারতের। আমি এটার কোনো আমি এটার কোনো যুক্তিকতা খুঁজে পাচ্ছি না। রাদার রাদার আমি মনে করি ভারতকে তাদের সেভেন সিস্টার নিয়ে চিন্তা করার সময় এসছে।
রাইট।
আপনি আপনার দেশের অস্তিত্বকে রক্ষা করুন, আপনার দেশের একটা বৃহৎ একটা অংশ কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। আমার কেন যেন মনে হয়, আমি জানি না, এটা আমার ইনটিউশন থেকে আমি বলছি, হয়তোবা ভারত যদি তার অস্তিত্ব রক্ষার জন্য যদি সঠিক সিদ্ধান্ত না নেয়, তারা যদি বাংলাদেশকে নিয়ে অতি বাড়াবাড়ি করে, আমার তো মনে হয় ভারত এক সময় এসে তারাই কি দ্বিখণ্ডিত হয়ে যায় কিনা বা খণ্ড বিখণ্ডিত হয়ে যায় কিনা, সেই ব্যাপারেও কিন্তু আমি কিন্তু ভবিষ্যৎ আমার আমার এটা আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলতে পারি।
এটা এটা আপনি ব্যক্তিগতভাবে তো আপনি বলেননি, এটা সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা নিজেই সুস্পষ্টভাবে যখন মোদি যুক্তরাষ্ট্রে অবস্থান করছে তখনই বলেছে, এ নিয়ে বেশ বিতর্ক হয়েছে। সুতরাং আমাদের মনে হয়, আমার কাছে যেটা মনে হয়, ভারতের বাংলাদেশকে যতটা প্রয়োজন, বাংলাদেশকে কিন্তু ভারতকে ততটা প্রয়োজন বলে মনে করেন?
হ্যাঁ,
মানে আমাদের সীমান্ত নিয়ে বা আমাদের অন্য কিছু নিয়ে তেমন কোনো টেনশন নাই, যেটা বললো জনাব ইসমাইল সম্রাট, আসলে তো তাদের এই অখণ্ডতা রক্ষা করার জন্য কিন্তু বাংলাদেশকে সবচেয়ে বেশি প্রয়োজন। সুতরাং তারা বরং বাংলাদেশের প্রতি নতজানু থাকা উচিত ছিল সবসময়, কিন্তু উল্টোটা হয়েছে।
এক্স্যাক্টলি।
এখন সেটা ঠিক
দেখুন দেখেন bangladesh, ইসমাইল ভাই যেটা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। আমরা কিন্তু ভারতের উপর ডিপেন্ডেন্ট না, রাদার ভারত কিন্তু আমাদের উপরে শতভাগ ডিপেন্ডেন্ট। কারণ আমাদের উপর যদি, আমাদেরকে যদি তারা ক্যাপচারে না রাখতে পারে, আমাদেরকে যদি তারা ব্যবহার না করতে পারে, সত্যিকার অর্থে ভারত, আমি যেটা বলেছিলাম, ভারত যে খণ্ডিত হয়ে যাওয়ার, ভারতের একটা অংশ যে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, তাদের যে হাতের বাইরে চলে যাবে, এটা স্পষ্ট। এবং bangladesh যে তাদের জন্য কত বেশি ইম্পর্টেন্ট স্ট্র্যাটেজিক্যালি, ভৌগোলিক অবস্থানের কারণে bangladesh যে কতটা ইম্পর্টেন্ট, এই ইম্পর্টেন্টের জন্যই কিন্তু সাগর ভাই সাতচল্লিশ সালের পর থেকে তাদের ধ্যান ধারণার ভিতরে বাংলাদেশকে ক্যাপচারের পরিকল্পনা কিন্তু স্পষ্ট ছিল।
একটা জিনিস, আরেকটা জিনিস বলে রাখি আমি আলোচনাটা, তারপর আরেকটা জিনিস বলে রাখি, বাংলাদেশের ভারতকে প্রয়োজন ছিল, যেটা আগের সরকার, আমি জানি না আগের সরকার সমালোচনা আমি করতে চাই না, আমি কোনো পক্ষপাতিত্ব করতে চাই না, তবুও প্রয়োজন ছিল শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্য। কেন? সুস্পষ্টভাবে তাদের একটা উদ্দেশ্য ছিল যে পশ্চিমা দেশগুলিকে যেন সরকার যেন তেন ভাবে ক্ষমতায় থাকলেও যেন পশ্চিমা দেশগুলিকে ম্যানেজ করতে পারে, সেটারই একটা মাধ্যম হিসেবে ভারতকে ব্যবহার করেছে। আসলে ভারত যে বাংলাদেশকে বা awamileague সরকারকে ক্ষমতা রেখেছে ব্যাপারটা তা নয়, ভারত মাধ্যম হয়ে পশ্চিমা দেশগুলিকে ম্যানেজ করেছে যে যে কোনো ভাবে যে কোনো উপায়ে হোক sheikh hasina সরকার যদি থাকে তোমরা স্যাংশন দিও না, তোমরা ইয়ে করো না, কারণ আমরা তাদের সাথে একমত একসাথে হয়ে কাজ করছি, আমাদের অনেক স্বার্থ আছে। সেই জিনিসটাও কিন্তু যুক্তরাষ্ট্র সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে আমরা ভারতের কাছে আর কোনো দায়িত্ব রাখিনি বাংলাদেশকে দেখবার জন্য, ভারতের চোখ দিয়ে আমরা বাংলাদেশকে দেখি না, সুস্পষ্ট বলেও দিয়েছে। সুতরাং ভারতের দায়িত্ব তো শেষ, ভারতের কাছে আর আমাদের মনে হয় না যে যেন তেন কোনো সরকার বাংলাদেশে আর সরকার হয়ে থাকতে পারবে, সেই সুযোগও নাই। জনগণের সরকার থাকবে, সামনের দিকে ভোটের মাধ্যমে সরকার থাকবে, সে কারণে ভারতের আর প্রয়োজন বাংলাদেশে আর আছে বলে আমার কাছে তেমন মনে হয় না, বরং ভারত বাংলাদেশকে প্রয়োজন তাদের অখণ্ডতা রক্ষার জন্য। এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ আর কি, বলুন প্লিজ।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমি আমি সে কথা বলেছিলাম যে সত্যি কথা বলতে মানে বাংলাদেশে কিন্তু ভারতের উপরে ডিপেন্ডেন্ট হওয়ার কিন্তু কোনো কিছু ছিল না, যারাই কিন্তু ডিপেন্ডেন্ট ছিল এটা তাদের ব্যক্তিগত স্বার্থে। আর ভারত সত্যিকার অর্থে আওয়ামী লীগকে কিন্তু যতটা না মানে পৃষ্ঠপোষকতা করেছে তার চেয়ে বেশি করেছে কিন্তু একটা ব্যক্তি পরিবারকে, একটা একটা পরিবার ছিল কিন্তু ভারতের সম্পূর্ণভাবে তারা কিন্তু সবসময় কিন্তু রক্ষণাবেক্ষণ করে এসছে, এবং যেটার যেটার এখন এখন পর্যন্ত স্পষ্ট সাপোর্ট কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি। তারা কিন্তু শেখ হাসিনাকে কিন্তু ভারতে কিন্তু অলরেডি কিন্তু সাপোর্ট দিয়ে রেখেছে, এবং এবং শেষ পর্যন্ত তারা তাদের এই সাপোর্টটা রাখবে, কারণ তারা কিন্তু এখনো কিন্তু আশা আশা ছাড়েনি। যে কোনোভাবেই তারা তারা চাবে বাংলাদেশে কিন্তু অস্থিতিশীলতা তৈরি করে এই সরকারকে আবার কোনো না কোনো ভাবে পুনঃস্থাপন করা যায় কিনা। তো bangladesh কোনোভাবেই কিন্তু ভারতের উপর ডিপেন্ডেন্ট না, যদিও আমরা কিন্তু ভারত দ্বারা বেষ্টিত, বাট আমরা একটা বন্ধুত্ব সুলভ আমাদের স্বার্থ সংরক্ষণ করে আমরা একটা সুসম্পর্ক বজায় রাখতে চাই। কিন্তু ঠিক তার উল্টোটা আচরণ কিন্তু আসলে আমরা ভারতের কাছ থেকে। আপনি দেখেন, আমরা ছোট একটা দেশ, এমন পৃথিবীর এমন কোন উদাহরণকে আপনি দেখাতে পারবেন যে একটা দেশে ভারতের ইয়া একটা দেশে তাদের চার পাঁচটা দূতাবাস থাকে? বাংলাদেশে ভারতের কয়টা দূতাবাস আছে? dhaka একটা ছাড়াও কিন্তু আরো চারটা দূতাবাস আছে, অর্থাৎ চট্টগ্রাম, সিলেট, রাজশাহী এবং খুলনা, চার চারটা তাদের এম্বাসি, তাদের শাখা কিন্তু বিদ্যমান, এবং প্রত্যেকটাতে কিন্তু তাদের সহকারী হাইকমিশনার বিদ্যমান আছে। আপনি দেখেছেন একটা ছোট একটা বাংলাদেশের মতো জায়গায় তারা তাদের এতগুলো দূতাবাস মেনটেন করছে এবং তাদের স্ট্র্যাটেজিক লোকেশন এমনভাবে মেনটেন করছে যেগুলো বেসিক্যালি তাদের দূতাবাস তো ছিল না, এগুলো বেসিক্যালি তাদের গোয়েন্দা রয়ের অফিস হিসেবে কিন্তু আসলে কিন্তু ব্যবহার হতো, এবং এগুলোর মাধ্যমে কিন্তু তারা পুরো বাংলাদেশের উপরে তাদের যে ক্যাপচার এবং করায়ত্ত করার যে তাদের যে মাস্টার প্ল্যান ছিল, এই মাস্টার প্ল্যানের মাধ্যমে কিন্তু তাদের দূতাবাস। আপনি আমাকে একটা এক্সাম্পল দেখান যে পৃথিবীর আর কোনো দেশে একটা দেশের এরকম একাধিক দূতাবাস আছে। আমার মনে হয় না, আমার সহ আলোচকরা হয়তো আমাকে সংশোধন করতে পারেন, দর্শক যারা শুনছেন তারাও তো আমাকে সংশোধন করতে পারেন যদি আমি রং হয়ে থাকি, বাট আমার ধারণায় আমার কোথাও কিন্তু ছিল না। তারপর দেখেন আহ আমাদের যে এই যে বর্ডার কিলিং এর জন্য বর্তমানে বিজিবি, আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, কথা বলার চেষ্টা করেছি, বিজিবির উপরে স্পষ্ট যে বার্তা গিয়েছে, আমরা আশা করব যে আমাদের বর্ডার গার্ড হিসেবে বিজিবির যেভাবে দায়িত্ব পালন করার কথা আমি আশা করব, এবং তার কিছু কিছু স্যাম্পল বা নমুনাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু খুব স্ট্রংলি কিন্তু বিজিবিকে কিন্তু ফেস করছে এবং তারা বর্ডারকে সুরক্ষিত করার জন্য তাদের যেভাবে কার্যক্রম করার কথা সেই জিনিসগুলো করছে।
আমাদের আমাদের বিজিবি আমাদের বিজিবি বা বিডিআর আসলে কতটুকু সক্ষম বলে মনে করেন এসব ক্ষেত্রে?
এই
এটা কি আগের সরকারের দুর্বলতার কারণে বিজিবি একসময় নীরব ছিল, আর এই সরকার আসার পর দেখছি বিজিবি কিন্তু পাল্টা একটা শক্ত অবস্থান নিচ্ছে।
জি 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 জি
সক্ষমতার দিক থেকে কোনো ধরনের কি দুর্বলতা আছে কিনা আপনি একজন
দেখেন দেখেন আমি আপনাকে আমি আপনাকে কথা বলি, আমি একজন সেনা সদস্য হিসেবে বলতে পারি, সব সময় কিন্তু আপনি কিন্তু বন্দুক এবং গুলি দিয়ে কিন্তু জয়লাভ করবেন তা না। আপনি আপনি যেখানে ফাইট করবেন, যাদের সাথে ফাইট করবেন, আপনার মোরাল কাজটা, আপনার আপনার মোরাল ভ্যালুটা কি আছে, আপনি কোন মোরাল ভ্যালুর উপরে ফাইট করছেন সেটাও কিন্তু একটা বড় জিনিস। আপনি যদি আপনার নৈতিকতার অবস্থান থেকে ফাইট করেন তাহলে সেখানে কিন্তু আপনার আপনার যে শক্তি কাজ করবে সেটা কিন্তু আপনাকে তখন শত্রুকে মোকাবেলা করতে অনেক বেশি সাহায্য করবে। আমাদের বিজিবি আলহামদুলিল্লাহ যথেষ্ট ক্যাপাবল, আমি নিজে চাকরি করেছি বিজিবিতে, যথেষ্ট ক্যাপাবল আছে যে border security force Indian B S F কে মোকাবেলা করার মতো যথেষ্ট সক্ষম, এবং তার কিছু নমুনা কিন্তু আপনারা কিন্তু অতীতেও দেখেছেন, পাদুয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা কিন্তু দেখেছেন। এবং তারা যেভাবে আমাদের কাছে পর্যদুস্ত হয়েছিল, আমি তখন সুনামগঞ্জে সুনামগঞ্জে কর্মরত ছিলাম, এবং তারা যেভাবে পর্যদুস্ত হয়েছিল তার কিছু কিছু নমুনা তাদেরকে তাদের মিডিয়ার মাধ্যমে তারা হাইড করতে বাধ্য হয়েছে তাদের আত্মসম্মান রক্ষা করার জন্য। সো আমি বলবো আগের সরকারগুলোর নতজানু প্রক্রিয়া এবং পররাষ্ট্রনীতির কারণে তাদের যে তাদের যে দাসত্ব করার কারণে স্পষ্ট একটা নির্দেশনা ছিল, স্পষ্টভাবে কিন্তু বিজিবি তাদের সঠিক দায়িত্বটা পালন করতে পারেনি, তারা তাদের শক্তি, সামর্থ্য, সাহস কোনোটা কিন্তু প্রদর্শন করতে পারেনি। আমি আশা করবো আমাদের বর্তমান সরকারের ডক্টর ইউনূসের নেতৃত্বে যে যে সরকার আছে, এই সরকার নেতৃত্বে আমাদের বিজিবি তারা তাদের সত্যিকারের কারেজ, তাদের যে শক্তি, সামর্থ্য সেগুলো প্রদর্শন করে আমাদের বর্ডারকে সম্পূর্ণভাবে সিকিউর করতে পারবে, এবং এটা ভারতের জন্য একটা স্পষ্ট একটা বার্তা। এবং তারা bangladesh যে সে আগের bangladesh না, এই bangladesh যে একটা নতুন bangladesh, নতুন স্বাধীন হওয়া bangladesh, পাঁচই আগস্টের bangladesh, এটা কিন্তু ভারত জানে এবং জানে বলেই কিন্তু আসলে ভারতের এই যে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর এ ধরনের এ ধরনের মানে আক্রমণ তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য, এটা এটা আসলে এটা হাস্যকর। ভারতের সাথে আমাদের কি হয়েছে যে আপনি আপনার আপনি আপনার সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলবেন? এগুলো আসলে আমাদের bangladesh এর সরকারের এবং bangladesh এর বিভিন্ন বাহিনীর বিভিন্ন জায়গায় এবং তারা যে দুর্বল হয়ে পড়ছে, এবং তারা সত্যি কথা বলতে ভারত তাদের bangladesh এর উপর তাদের যেই পুরো করায়ত্তটা ছিল সে তাদের গ্রিপটা কিন্তু ছুটে গেছে, bangladesh টা তাদের গ্রিপ থেকে ছুটে যাচ্ছে, এবং এই গ্রিপ থেকে ছুটে যাওয়ার কারণে তারা কিন্তু তাদের যে অস্থিরতা, তাদের যে প্রসব বেদনা, তার থেকে কিন্তু এই ধরনের বক্তব্যগুলো আসছে বলে আমি মনে করি।
দুর্বলতার কারণে ছিল, সেটি এখন আর নাই। হ্যাঁ।